রাজনীতি চলবে, বিভিন্ন রাজনৈতিক কারণে চাপা নুতরও চলবে, কিন্তু রাজনৈতিক প্রতিহিংসার বলি হতে হলে এবার এক শিশুকে। কালীগঞ্জে বোমাবাজির ঘটনা, যে বোমাবাজির ঘটনায় 10 বছরের একজন নাবালিকার মৃত্যু হচ্ছে। ভোট গণনা চলছিল সকাল থেকে, সুষ্ঠুভাবে ভোট গণনা চলছিল, একটার পর একটা রাউন্ড অতিক্রান্ত হয়ে যাচ্ছিল, কিন্তু তারপর কি হলো? তৃণমূলের বিজয় মিছিল, বিজয় উল্লাস, যে মিছিল থেকে বোমা ছোড়ার মতো অভিযোগ উঠল, যে তথ্য উঠে এলো যে সিপিএম সমর্থকদেরকে লক্ষ্য করে, তাদের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়। তৃণমূলের বিজয় মিছিল থেকেই বোমা ছোড়ার অভিযোগ, যে বোমার আঘাতে মৃত্যু হচ্ছে একজন নাবালিকার। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কড়া নির্দেশ দিয়েছেন, পুলিশকে এই ঘটনার তদন্ত করার নির্দেশ দিয়েছেন। তিনি জানিয়েছেন যাতে এই ঘটনার পর দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। একদিকে পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকেই, বিজয় উল্লাস থেকেই এই বোমাবাজির ঘটনা, যে ঘটনায় বলি হতে হলো এক শিশুকে, 10 বছরের এক নাবালিকা চতুর্থ শ্রেণীতে সে পড়তো, তার মৃত্যু হলো। আর এই ঘটনায় একাধিক প্রশ্ন উঠেছে। একদিকে নির্বাচন কমিশন রিপোর্ট তলব করা হচ্ছে, রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, তার মধ্যে কি কি তথ্য উঠে আসে সেটা গুরুত্বপূর্ণ বিষয়। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, পাশাপাশি পুলিশ যাতে এই ঘটনার পর কড়া ব্যবস্থা নেয়, দ্রুত পদক্ষেপ নেয়, তেমনটাও জানানো হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সোশ্যাল মিডিয়া পোস্টে। এই মুহূর্তে দেখাচ্ছে সেই সোশ্যাল মিডিয়া পোস্ট। কালীগঞ্জের বিজয় মিছিলে বোমাবাজিতে নিহত নাবালিকা ঘটনায় মর্মাহত খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। এক্সপোস্ট করে পরিবারকে সমবেদনা জানিয়েছেন, পাশাপাশি দ্রুত দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার নির্দেশ দেওয়া হচ্ছে পুলিশকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কে বা কারা এই বোমাবাজি করলো, কারা এই ঘটনার সঙ্গে জড়িত, পুলিশ কি কি ব্যবস্থা নেয়, কি কি পদক্ষেপ নেয়, তাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কড়া নির্দেশ দিয়েছেন। আর এই মুহূর্তে খালেদ রয়েছেন আমাদের প্রতিনিধি। খালেদ, কালীগঞ্জের ঘটনায় যেখানে নাবালিকার নিহত হওয়ার ঘটনা, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশ পুলিশকে, পুলিশের তরফে এখনো পর্যন্ত কি কি ব্যবস্থা নেওয়া হবে বলে জানা যাচ্ছে?
একেবারে দেখো, মুখ্যমন্ত্রী একেবারে গম্ভীর শোক সমবেদনা তার পরিবারের প্রতি জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে এই ঘটনার ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে তদন্ত হবে, স্বচ্ছভাবে তদন্ত হবে এবং যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, বিশেষ করে জেলা পুলিশ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই ঘটনাকে কেন্দ্র করে সমস্ত দিক খতিয়ে দেখার পরে যারা প্রকৃত দোষীরা রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোরতম ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ মুখ্যমন্ত্রী ইতিমধ্যে দিয়েছে। আমরা জানি যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা দেখছিলাম যে সাধারণভাবে যেভাবে নির্বাচন হয়, নির্বাচনের সময় যেদিন নির্বাচন ছিল 19 তারিখে, সেখানে কিন্তু এরকম ঘটনা ঘটেনি, কিন্তু ঠিক একেবারে যখন এই গণনা শেষ হয়েছে এবং সেই সময় কিন্তু এই ধরনের একটা ঘটনা কিন্তু দুর্ভাগ্যজনক এবং এটা নিয়ে কিন্তু সব পক্ষ দিক থেকে কিন্তু এটা কিন্তু সমালোচনা করা হচ্ছে। তার কারণ এই ধরনের ঘটনা একেবারে কাম্য নয়। একজন ছাত্রী, নাবালিকা ছাত্রী, যার কিন্তু এই নির্বাচনী সঙ্গে তার কোনো সম্পর্কই নেই, অথচ তাকে কিন্তু প্রাণ কেড়ে নেওয়া হলো। এইটা নিয়ে কিন্তু একটা গভীর শোকের বাতাবরণ রয়েছে চারদিকে। অন্যদিকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তৎপরতা শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে কিন্তু নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসনকে তদন্ত করতে বলা হয়েছে যাতে প্রকৃত যে ঘটনা ঘটেছে সেই ঘটনার কোন পরিপ্রেক্ষিতে কোথায় কিভাবে ঘটেছে সেটা একদিকে, অন্যদিকে কারা ঘটিয়েছে, কোন এর পিছনে কারা দোষী রয়েছে সেটা কিন্তু খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে সঙ্গে থাকো খালিদ। ইতিমধ্যেই পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকেও কড়া ব্যবস্থা নেওয়ার কথা তিনি জানিয়েছেন, যাতে এই ঘটনার দ্রুত তদন্ত হয়, দোষীদের বিরুদ্ধে কঠোর শাস্তি যাতে ব্যবস্থা করা যায় বা শাস্তির ব্যবস্থা যাতে করা যায় তার কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই বোমাবাজির ঘটনা, এই মৃত্যুর ঘটনায় ইতিমধ্যে রিপোর্ট তলব করা হচ্ছে। রিপোর্ট তলব নির্বাচন কমিশনের। ভোট গণনা চলাকালীন নাবালিকার মৃত্যু যে ঘটনায় নির্বাচন কমিশনের রিপোর্ট তলব, সেই রিপোর্টে কি কি বিষয় উল্লেখ থাকে সেটাও গুরুত্বপূর্ণ। রিপোর্ট চাইলেও মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর, জেলা নির্বাচনী আধিকারিকের কাছে রিপোর্ট তলব। বিজয় মিছিলে কি কি সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া যায় সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। নির্বাচন কমিশনের তরফে সমস্ত দিকটা খতিয়ে দেখা হচ্ছে। তবে এই বোমাবাজি এবং মৃত্যুর ঘটনায় রিপোর্ট তলব করা হচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল তিনি কি জানিয়েছেন এই বিষয় শোনাবো।
থেকে আর রিপোর্ট চেয়েছি আমরা স্টেট নোডাল পুলিশ অফিসার থেকে আর ডিএম থেকে, আর রিপোর্ট পাওয়ার পরে আমরা বিবেচনা করব। আর এসব ঘটনা যেটা হয়েছে ওটা দেখা পরে আমরা প্রত্যেক ডিএমকে বলবো কি কাউন্টিং সময় আর কাউন্টিং পরে যেটা আছে বিজয় মিছিল যেটা হয় ওটা নিয়ে ওরা অল পলিটিক্যাল পার্টির সঙ্গে বসে ওখানে সিদ্ধান্ত নেবে কি কোন কোন এরিয়াতে হবে, কখন হবে না হবে, আর তারই সব জিনিস যেটা আছে ঠিক মতনই সঞ্চালন হোক। প্রযোজ্য হবে। এখন আমরা টেক আপ করবো সব ডিএম সঙ্গে। এটা তো আমরা একটা এবার এটা হয়েছে, আমরা চেষ্টা করব কি এটা কীরকম আমরা বিবেচনা করতে পারি, ডিসকাশন করতে পারি এসব ঘটনা না হওয়ার জন্য। যখন হবে পুলিশ সঙ্গে পারমিশন নিয়ে এসব যে যা আছে রিপোর্ট আমাকে স্টেট লেভেল নোডাল অফিসার যে আছেন এডিজি সাহেব, উনি রিপোর্ট দিয়েছেন আমাদেরকে কি এরকম ঘটনা হয়েছে। এখন আমরা ফুল রিপোর্ট চেয়েছি, এখন শুধু ইনফরমেশন আসছি কীরকম হয়েছে, কে করেছে, কোথায় হয়েছে, কোন ঘটনা কীরকম ছিল, এসব আমরা রিপোর্ট চেয়েছি। এখন ডিএম তো ওখানেই আছেন, কাউন্টিং হলেই আছেন, ডিএম থেকে রিপোর্ট চেয়েছি, এডিজি থেকে চেয়েছি। রিপোর্টটা আজকেই হবে।
একদিকে বিজয় উল্লাস, বিজয় মিছিল থেকে বোমাবাজির ঘটনা, যে ঘটনায় মৃত্যু হচ্ছে একজন নাবালিকার, আর এই ঘটনার পর নির্বাচন কমিশনের তরফে একাধিক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে এখান থেকে খালিদের কাছে যাব। খালিদ, পরবর্তীতে এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে কি নির্বাচন কমিশনের তরফে কোন রকম ব্যবস্থা গ্রহণ করা হবে বিজয় মিছিলের ক্ষেত্রে?
একেবারে দেখো, মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ অগ্রওয়াল তিনি কিন্তু একেবারে নিশ্চিত করে দিয়েছেন যে এই ধরনের ঘটনা যাতে আগামী দিনে পুনরাবৃত্তি না ঘটে, বিশেষ করে 2026-এ নির্বাচনকে সামনে রেখে এই ধরনের ঘটনার যাতে পুনরাবৃত্তি না ঘটে তার জন্যে সমস্ত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক যখন হয়, আমরা জানি যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়, সেই বৈঠকে কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা হবে। অর্থাৎ এই যে বিষয় মিছিলে কিভাবে নিষেধাজ্ঞা জারি করা যায় বিভিন্ন ক্ষেত্রে, তার কারণ হচ্ছে কোন কোন অংশে বিজয় মিছিলের উপরে আরোপ লাগানো যায় সেই দিকে কিন্তু একটা বিস্তারিত আলোচনা তিনি করতে চাচ্ছেন।
হুম
ইতিমধ্যে তিনি সমস্ত জেলা যারা আধিকারিকরা রয়েছেন, জেলা শাসকরা রয়েছেন, তাদের কাছেও কিন্তু এ বিষয়ে তিনি জানিয়েছেন যে তারাও যাতে নিজেরভাবে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, যাতে এই ধরনের যে রাজনৈতিক মিছিল, বিশেষ করে বিজয় মিছিল যেটা হয়, সে বিজয় মিছিলকে কেন্দ্র করে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়, কি কি পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা যায়, সেটা একদিকে খুঁটিয়ে দেখতে বলা হয়েছে।
হুম
অন্যদিকে আগামী দিনে যখনই নির্বাচনী আধিকারিকদের সঙ্গে যখন বৈঠক হবে, সেই বৈঠকে এই বিষয়কে কেন্দ্র করে কিন্তু একেবারে বিশেষভাবে আলোচনা হবে। তার কারণ এই ধরনের ঘটনার পরে কিন্তু আমরা জানি যে যখন কোনো ঘটনা ঘটে যায় সেখান থেকেই কিন্তু শিক্ষা নিয়ে আগামী দিনে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হয়। সেক্ষেত্রে এই আজকে যে ঘটনাটা ঘটেছে, যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সেই মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে আগামী দিনে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে তার জন্যে কিন্তু আগাম সতর্কতা অবলম্বন করে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায়, কি কি ব্যবস্থা গ্রহণ করা যায়, আদৌ এই ধরনের মিছিল করার দরকার আছে কিনা, প্রয়োজন রয়েছে কিনা, বা এই মিছিল যদি হয় তাহলে সেটা কিভাবে হয়, পুলিশের নজরদারিতে হবে বা কিভাবে হবে, বা আদৌ হবে তখন কত সংখ্যক মানুষ থাকবে, এই ধরনের সমস্ত যে সামগ্রিক বিষয়, এই সামগ্রিক বিষয় নিয়ে কিন্তু আগামী দিনে যে বৈঠক হবে নির্বাচন কমিশনের সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের সর্বদলীয় বৈঠক, সেখানে একদিকে আলোচনা হবে, অন্যদিকে জেলা প্রশাসনের সঙ্গে কিন্তু এই ধরনের বৈঠক করে তাদের মতামত নেওয়া, তাদের পরামর্শ এবং তাদের বিভিন্ন যে সাজেশন রয়েছে সেই সাজেশনকে অ্যাডপ্ট করে যাতে আগামী দিনে সেটা প্রযোজ্য করা যায় এই
হুম একদমই। হুম আচ্ছা। হুম
মিছিলের ক্ষেত্রে, সেটা নিয়ে কিন্তু আগামী দিনে আলোচনা হবে বলে জানিয়ে দিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
একেবারে, এবং সেই আলোচনা থেকে কি কি তথ্য উঠে আসে, আগামী দিনে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়, অবশ্যই নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ জানাবো খালেদ। একদিকে এই ঘটনা, আর এই ঘটনার পর যথেষ্ট উত্তেজনা রয়েছে কালীগঞ্জ এলাকায়। কান্নায় ভেঙে পড়েছে ওই নাবালিকার গোটা পরিবার। এই মুহূর্তে কি পরিস্থিতি, কি ছবি, সরাসরি প্রসেনজিৎ রয়েছেন আমাদের প্রতিনিধি। প্রসেনজিৎ, এই মুহূর্তে পরিস্থিতি কি সেখানকার?
একদমই দেখো, শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। আমি আগে এলাকার পরিস্থিতিটা দেখাবো। ঠিক এই জায়গায় ওই ছোট্ট শিশু বা নাবালিকা দাঁড়িয়েছিল, তাকে ঠিক লক্ষ্য করে ঠিক এই জায়গায় বোমা মারা হয় এবং এই ঘটনাস্থলেই কিন্তু লুটিয়ে পড়ে। যে রাস্তা সামনে দিয়ে দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়েই তারা এসেছিল এবং ওখান থেকেই তারা বোমা ছোড়ে। এই ঘটনার পর কিন্তু বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে এবং জেলা আধিকারিক পুলিশের তারা এসেছিলেন, উচ্চ আধিকারিক, এবং যেভাবে কান্নার রোল শুরু হয়েছে বাড়িতে, অর্থাৎ কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার এবং তাদের একমাত্র এই কন্যা সন্তান, তাকে এইভাবে চলে যেতে হলো। কারণ পরিবারের যে সরাসরি অভিযোগ করছে, যা বিস্ফোরক অভিযোগ, যে পরিবারের ছিল সিপিএমের সমর্থক এবং এই সিপিএম করে বলেই তাদের উপরে এই হামলা। কারণ ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসা অব্যাহত রয়েছে। কারণ বিগত নির্বাচনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছিলাম ভোটের পরে যেভাবে হামলা চালানো হয়েছিল, ঠিক আজকের এই উপনির্বাচনের ঠিক শেষ লগ্নে, অর্থাৎ নির্বাচনের ফলাফলের ঘোষণা হতেই তারপরেই কিন্তু এইভাবে হামলা চালানো হলো। এখানে যারা স্থানীয়রা রয়েছেন একটু কথা বলবো। কাকা, কি হয়েছিল ঘটনাটা, কি জানতে পেরেছেন আপনারা?
আমি ছিলাম না বাড়িতে।
একদমই এখানে আরো যারা রয়েছেন, কি ঘটেছিল ঘটনাটা কি জানতে পেরেছেন?
আমি আমার বাড়ির পাশের গ্রাম শিয়ালখোলা আমার বাড়ি। আমি কিছু জানি না, এই খবর শুনে আমি দেখতে এসেছি মেয়েটাকে।
কতটা বেদনাদায়ক, কি কি হয়েছিল ঘটনাটা?
স্যার, আমি বাড়িতে বসে আছি, আমার ভাদুরবো আর আমার ভাই যে ওরা স্নান করতে বেরোচ্ছে, পুকুরে স্নান করে। এবার ওখান থেকে শুনছি যে গন্ডগোল লেগেছে, গন্ডগোল লেগেছে। আমি সেখানে দাঁড়িয়ে আছি পিছনে, আর ওখানে তারপর যাহা ওরা ওখানে গেছে, আমি যাহা এখানে আসে, আর ওরা 17-18 জন এসে ওই ইটের কাছ থেকে গাউল বলছে বোম মার, বোম মার, আর আনোয়ার ছুরি বোমটা মেরে দিয়েছে।
কাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন প্রসেনজিৎ?
আনোয়ার ছুরি বোম মেরে দিয়েছে। আর
কাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন তিনি?
এখানে তারপর আমি সরে গেলাম। সরে যাওয়ার পর ওরা প্রায় 17-18 জন ছিল, গাউল ছিল, আনোয়ার ছিল, আদর ছিল, জাকাত ছিল, আনোয়ারের ছেলেরা ছিল, নবাব, ফুকর, ফুকরের ছেলেরা, ওরা 17-18 জন ছিল।
এরা কোন দলের,
ওরা তৃণমূল করে।
কি কারণে মারলো?
প্রসেনজিৎ, যে আনোয়ারের কথা বলছেন ওই ব্যক্তি, এই আনোয়ারকে যার বিরুদ্ধে অভিযোগ তুলছেন তিনি?
পুরনো কোনো শত্রুতা?
সে আগে ক বছর হয়েছে, 3 বছর আগে। এরপর আর কোনো ঝামেলা নেই,
তো হঠাৎ এরকম আপনাদের উপর হামলা করলো এবং একটি 9 বছরের শিশু কন্যার,
সেটা বলতে পারবো না।
এই আনোয়ার কে যার বিরুদ্ধে অভিযোগ তুলছেন?
ওরা টিএমসির নেতা,
কি ক্ষমতায় রয়েছে তৃণমূলের?
তৃণমূলের।
কোনো পদে রয়েছে?
তৃণমূল
কোনো পদে?
না, ওরা কোনো মেম্বার টেম্বার কিচ্ছু নেই,
কর্মী?
ওরা কর্মী।
তো ভোটের আগে কি হুমকি টুমকি দিত আপনাদের?
না, ভোটের আগে ওই রাস্তায় যায়, যা শালা তাকে বুঝবো, এই হুমকি সে হামেশাই দেয়, এ হামেশাই মানুষকে দেয়।
কি কারণে মনে করছেন? আপনাদের পরিবার কি কংগ্রেস বা সিপিএম করে?
সিপিএম করি আমরা।
সিপিএম করে, সেই কারণেই হামলা হলো সেটা মনে করছেন?
হ্যাঁ, এই হামলা হলো। হ্যাঁ, সেটাই।
পুলিশ এসেছিল, কি জানিয়ে গেল পুলিশ?
পুলিশে কোনো বেরোতে, পুলিশে কিছু বলেনি।
ইতিমধ্যে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। কি চাইছেন আপনারা?
আমরা যাই কঠোরতম কঠোর শাস্তি চাই ওদের।
একদমই ওর মা রয়েছে এখানে, তা ওর মায়ের সঙ্গে একটু কথা বলবো। মাসুমা, একটু কথা বলবো। ও কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল ঘটনাটা?
ও গো, আমার মাথা খারাপ করছে গো, আমার ছেলে কোথায় গেল গো? আমি গা ধুইতে যাচ্ছিলাম, আনোয়ার মানুয়ার কালু আদর ফকর, ফকরের বেটা সেই লম্বা লম্বা, আমি চিনি তাদেরকে, আমি ওদের অত নাম জানি না, আমি বউ মানুষ অত বেরোইনি, আমি চিনি সবাইকে। ওইখানে আমার ছেলে এমনি করে মেরেছে, ও মেরে দিত মনে হয়, আমরা দুজনাই মরে যেতাম, আর কেউ ছিল না বাড়িতে। এই উঠোন সব তারা মমতার দল করে, টিএমসি দল করে।
কোন দল করে তারা? তারা কোন দল করে? আর আপনারা
আমরা ভোট দিই সিপিএমকে দিই, এবার কংগ্রেসকে দিয়েছে। আমরা তো কোনো ভোটাভুটি করিনি, কেন আমার বেটাও নাই, আমার স্বামীও বাড়িতে থাকে না, আমার স্বামী বাইরে থাকে, আমার স্বামী বাইরে থাকে। আমার স্বামী এই কুরবানি হলে বাড়ি এলো, কুরবানিতে বাড়ি এসে যে উজা ঠান্ডায় বাড়ি এসে গেল, এসে উজা করলো, উজা করে রিদ করে চলে গেল। আবার কুরবানি হইলো, কুরবানির আগে বাড়ি এসে মেয়েকে বাজারে নিয়ে গেলে জামা কাপড় কিনি, তাই কদিন আগে বাড়ি এসে ঈদের কুরবানির দুদিন আগে বাড়ি এসে জামা কাপড় কিনে দেয় বলে বাড়ি চলে আসে, এসে রিদ মিদ করে আবার সে চলে গেল।
কোন ক্লাসে পড়তো আপনার?
আমার মেয়ে পরে পরে আমার মেয়ে 9 বছর পার হইয়া 2-3 মাস পর 10 বছর পড়িব আমার মেয়ের বয়স। আমার মেয়ে 10টা বছর বয়স, আমি 10টা দিন কাছে ছেড়ে থাকিনি। এইখান থেকে এইখানে থাকলাম, এই গিরিল দিয়ে কতবার এমনি করে দেখে আমার মেয়ে কি করছে, আমার মেয়ে কি করছে। আমি চাচ্ছি ওই পুলিশ গুলা যাই ওদেরকে মেরে দেখ, ওই পুলিশরা যাই ওদেরকে মেরে দেখ, যাকে ধরেছে তাকে আর তার কখন মারা খবর আসবে। মমতা দিদিকে বলো শিশুকে মেরে দিয়েছে। মমতা, আমি পার্টি যাই করে তাকে তো সম্মান করি। আমি ভোট যদি অন্য কাউকে দিই, আমি ভোটের নাগরিক হিসাবে ভোট দিই, আমি পার্টি করার লেগে ভোট দিই নে, আমার ভোটে আমি নাগরিক হিসাবে ভোট দিই। আমি মমতাকেও তো শ্রদ্ধা করে, আমি পুলিশকে শ্রদ্ধা করে, আমি ওদেরকে মেরে দেখ, পুলিশরা কেন ওদেরকে গুলি মারছে না, ওদেরকে পুড়িয়ে আমাকে কেন দেখাইছে না, পুলিশের উপর থেকে কেন ভরসা হারাবো, পুলিশের উপর যেন ভরসা থাকে, পুলিশরা ভরসার কাজ যেন করে।
এমনি আমি থাকিনি কিছু হইলে। আর একবার ঝামেলা হইলো, রাতে হইলো, আর সকালবেলায় উঠে মেয়ের বই কটা নিয়ে পেলে গেলাম মায়ের বাড়ি। 2 মাস আসিনি ভয়ে জ্বালায়, ভয়ে জ্বালায়। আমি এই কোনাতে বাড়ি তাও থাকিনি। আমাদের বেটা ছেলে তো বাইরে থাকে, আমার স্বামী তো বাইরে, তাও আমি কোনোদিন বাড়িতে থাকিনি। আমার এবারও চলে যাওয়ার কথা গো, বোনের বাড়ি বেড়াইতে যাওয়ার কথা।
একদমই দেখো মাসুমা, যেভাবে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে এবং পরিবারের একটি মাত্র কন্যা সন্তান, তাকে এইভাবে হারাতে হলো। অর্থাৎ এই ভোট পরবর্তী যে হিংসা, সেই কারণেই কিন্তু ও খুন বলে মনে করছেন। কারণ যেভাবে বোমা ছোড়া হয়েছিল এবং পরিবারের প্রত্যেকের সামনে অর্থাৎ মায়ের সামনে তার সন্তানকে মরে যেতে হলো, এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এবং শোকের ছায়া নেমে এসেছে।
প্রসেনজিৎ, ওই নাবালিকার বাড়ির লোক থেকে শুরু করে পাড়া প্রতিবেশী স্থানীয়রা তারা বলছেন তারা সিপিএম করতেন এবং তৃণমূলের বেশ কয়েকজন তাদের বাড়ি লক্ষ্য করে তাদেরকে উদ্দেশ্য করে বোমা ছেড়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকের এই উপনির্বাচনে তো সিপিএম প্রার্থীই দিতে পারেনি, সেক্ষেত্রে কি কারণ রয়েছে যে তাদেরকে লক্ষ্য করে এই বোমাবাজির ঘটনা?
দেখো মাসুমা, এই উপনির্বাচনে অর্থাৎ কালীগঞ্জ উপনির্বাচনে সিপিএম এবং কংগ্রেসের যৌথ যে প্রার্থী কাবিল উদ্দিন শেখ, অর্থাৎ এই যৌথ প্রার্থী অর্থাৎ সিপিএমের সমর্থিত যে প্রার্থী, তাদেরকেই কিন্তু ভোট দিয়েছেন বলেই জানাচ্ছেন এরা। আর এই ভোট দেওয়ার পরেই কিন্তু তাদেরকে রীতিমতো বাড়িতে এসে বোমাবাজি এবং যে অভিযোগ পরিবারের সূত্রে করছে বা স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে 17 থেকে 18 জনের একটি দল তার বাড়ির উপরে এসে বোমা নিয়ে হামলা করে এবং এই বাড়ির সামনেই ঠিক আমি দেখাতে বলবো, ঠিক যে জায়গায় ঘিরে দিয়েছে পুলিশ, এই জায়গায় মৃতদেহ পড়েছিল, অর্থাৎ এই জায়গাটাই কিন্তু তারা দাঁড়িয়েছিল এবং গোসল করতে যাবে সেই মুহূর্তে কিন্তু ওই বোমাটা ছোড়ে এবং যদিও তার মা সরে গেলে সেই সন্তানের গায়ে লাগে এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো শোকের ছায়া এবং এলাকাবাসী ফুঁসছে যেন প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। দেখো বেশ কয়েকজনের নাম ইতিমধ্যে সামনে এসেছে এবং ইতিমধ্যে
সেক্ষেত্রে প্রসেনজিৎ, প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক এই কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ আধিকারিকরা সেখানে উপস্থিত রয়েছেন, তারা কিভাবে পদক্ষেপ নিচ্ছেন, কিভাবে এগোচ্ছেন, কথা বলার চেষ্টা করো।
কোথায় নিয়ে যাচ্ছে তা কিন্তু অজানা, তবে নিয়ে যাওয়া হচ্ছে।
একদমই দেখো, এই ঘটনা নিয়ে কিন্তু ঘটনাস্থলেই এসেছিলেন পুলিশের উচ্চ আধিকারিকরা এবং স্পষ্টত তারা জানিয়ে গেছেন যে একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং আর যারা রয়েছে যাদের নাম তারা পেয়েছেন একে একে প্রত্যেককেই গ্রেপ্তার করা হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। এটা কৃষ্ণনগর জেলা পুলিশের যিনি আধিকারিক রয়েছেন তিনি স্পষ্টত জানিয়ে গেছেন এবং পরবর্তীতে এখানে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং গোটা ঘটনার তদন্ত করা হচ্ছে। পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে এর পিছনে কি কারণ রয়েছে তা তদন্তের পরই স্পষ্ট হবে এবং গোটা বিষয়টা কিন্তু দেখছেন। দেখো, এই ঘটনার পর থেকেই কিন্তু এলাকার মানুষ ছুটে আসছেন এবং একে একে এলাকার প্রচুর মানুষ সেই ঘটনাস্থলে আসে এবং সে যে ঘটনাস্থলে মৃতদেহ পড়েছিল সেখানে কিন্তু ঘিরে দেওয়া হচ্ছে এবং পুলিশ পাহারা রয়েছে। অর্থাৎ এই যে ভোট পরবর্তী হিংসা, যা একটা শিশুকন্যাকে চলে যেতে হলো, যে কিনা চতুর্থ শ্রেণীর ছাত্রী ছিলেন এবং সে পড়াশোনায় খুব ভালো ছিল বলে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে এবং পরিবারও দাবি করছে, সে জায়গায় দাঁড়িয়ে এই পরিবারের একটিই মাত্র কন্যা সন্তান, তাকে এইভাবে চলে যেতে হলো, যা কিন্তু একদম বেদনাদায়ক এবং পরিবার তা মেনে নিতে পারছে না তার এই মৃত্যু সংবাদ। কারণ মায়ের সামনেই এই শিশুকন্যাকে মরতে দেখে মা কিন্তু এখনো পর্যন্ত আতঙ্কিত এবং তিনি চাইছেন যে প্রশাসন দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক এবং যারা
একেবারে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক সেই কথা ইতিমধ্যেই জানানো হয়েছে। তবে প্রসেনজিৎ, যে তথ্য তুমি তুলে ধরলে যে একজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে রয়েছেন সেখানে, তারা উপস্থিত রয়েছেন, কি বলছেন তারা, কিভাবে পদক্ষেপ নিচ্ছেন, কিভাবে এগোচ্ছেন, কথা বলার চেষ্টা করো।
একদমই আমি একটু কথা বলার চেষ্টা করব যে এই ঘটনা নিয়ে বর্তমান যে পরিস্থিতি রয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে
আমি এখনও জানি না, আমি এখানে আছি, কর্ডন করে করছি পিও, ঠিক আছে, উচ্চ আধিকারিকরা বলবে।
এবং উচ্চ আধিকারিকের তরফ থেকে জানানো হয়েছে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আগামীতে কি কি পদক্ষেপ নিতে চলেছে যদি একটু বলতে পারে।
এখন তো তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, দেখা যাক কি, যারা দোষী তারা নিশ্চয়ই সাজা পাবে, আইন আইনের পথে চলবে।
একদমই দেখো, আইন আইনের পথে চলবে, অর্থাৎ যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে।
প্রসেনজিৎ সঙ্গে থাকো। এই মুহূর্তে তৃণমূল নেতা বৈশ্বানর চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বৈশ্বানর বাবু, এই কালীগঞ্জ উপনির্বাচনে সিপিএম তো প্রার্থী দিতে পারেনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি এমন হলো, কি কারণ যে কারণে সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ তুলছে তৃণমূলের বিরুদ্ধে, এবং সেই নাবালিকা যার মৃত্যু হচ্ছে তার পরিবারের লোকজন, পাড়া প্রতিবেশী, তারা অভিযোগ তুলছেন। বৈশ্বানর বাবু শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে বৈশ্বানর বাবু?
বেশ, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, তবে এই মুহূর্তে যে পরিস্থিতি, পুলিশ পদক্ষেপ নেওয়া ইতিমধ্যে শুরু করেছেন এবং যে তথ্য পুলিশ আধিকারিকরাও তুলে ধরছেন। এখান থেকে প্রসেনজিতের কাছে আরো একবার যাব। প্রসেনজিৎ, যে ব্যক্তি অভিযোগ করছিলেন যে এই বিশেষ করে আনোয়ার, কালু সহ একাধিক ব্যক্তির নাম তিনি তুলে ধরছিলেন, তিনি বলছিলেন তারা তৃণমূলের সমর্থক, তৃণমূল কর্মী, তারা এর আগেও নাকি হুমকি দিয়েছে এবং এবার তারা দলবল মিলে সেই বোমাবাজির ঘটনা ঘটিয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে কালীগঞ্জ উপনির্বাচনে সিপিএম তো প্রার্থী দিতে পারেনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কেন, কি কি কারণ রয়েছে যে কারণে সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা? প্রসেনজিৎ, একটু বিরত করবো তোমাকে। এই মুহূর্তে বৈশানু চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বৈশানুর বাবু, কালীগঞ্জ উপনির্বাচনে তো সিপিএম প্রার্থীই দিতে পারেনি, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন কোন কারণ, কি কি বিষয় উঠে আসছে যে কারণে সিপিএম কর্মীদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা, অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, কিভাবে দেখছেন, কি বলবেন?
আমি তো জানি না কোনটা, মানে এতটা বিস্তারিত না জেনে মন্তব্য করা ঠিক হবে না। আমরা কখনোই, আমরা 34 বছর মার খাওয়ার পর এখানে যখন পালা বদল হলো তখন তো আমরা কাউকে কোনো এক জায়গায় গায়ে হাত তুলিনি, কেউ বলতেও পারবে না। মমতা ব্যানার্জি বলেছিলেন বদল চাই, তো বদলা তো আমরা নিইনি। তাও কিভাবে একটা বিধানসভার উপনির্বাচন সেটাকে কেন্দ্র করে এখন অনেক কিছু বলা হচ্ছে, একটু জেনে তবে মন্তব্য। তবে আমরা কখনোই ওইরকম আক্রমণের পক্ষে নয়, কোনো হিংসার পক্ষে নয়, এটা আমরা বারবার বলে দিয়েছি। সেটা আমরা সবসময় চেষ্টা করি সেই ধৈর্য রাখার। আমাদের অনেক মার খেতে হয়েছে, অনেক কর্মীকে হারাতে হয়েছে, অনেক ঘটনা ঘটেছে। কেন যখন 34 বছর সরকার এখানে চলে গেল, তখনও কিন্তু আমরা কোনো জায়গায় সিপিএম এর কাউকে কোনো জায়গায় আক্রমণ করিনি।
কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে বৈশানুর বাবু, আজকের যে ঘটনা, এই ঘটনায় যেখানে রাজনৈতিক প্রতিহিংসার বলি হতে হলো একজন বাচ্চা মেয়েকে, একজন নাবালিকাকে, অভিযোগ তুলছে তৃণমূলের বিরুদ্ধে।
এখন একটা উপনির্বাচনের পরে এখন
যাদের পরিবারের এই নাবালিকা মারা গিয়েছেন তারা অভিযোগ তুলছেন, তারা বলছেন যে আজকে বোমাবাজির ঘটনা, এর আগেও একাধিকবার হুমকি দেওয়া হচ্ছে।
খুবই শকিং ঘটনা, খুবই শকিং ঘটনা। মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে খুবই দুঃখজনক, খুবই খারাপ ঘটনা। পুলিশ তদন্ত করবে, কোনো দোষীকে ছাড়া হবে না। যারা এই সমস্ত করবে তাদেরকে আইনের আওতায় আনা হবে, তাদের বিচার হবে, আমি মনে করি।
বেশ, ধন্যবাদ জানাবো বৈশানুর বাবু। আমাদের সঙ্গে প্রসেনজিৎ ছিলেন সরাসরি, প্রসেনজিৎকেও ধন্যবাদ জানাবো। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, পুলিশকে নির্দেশ দিয়েছেন যাতে কড়া ব্যবস্থা নেওয়া হয়, দ্রুত পদক্ষেপ নেওয়া হয়। ইতিমধ্যে একজনকে গ্রেপ্তারও করা হচ্ছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে পরবর্তীতে আর কি কি পদক্ষেপ নেওয়া হয়, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং নির্বাচন কমিশন যে রিপোর্ট তলব করেছে সেই রিপোর্টেই বা কোন কোন তথ্য উল্লেখ থাকে, সমস্ত দিকে আমাদের নজর থাকবে। আপাতত 4টে চতুষ্কোণ এখানে শেষ করছি। অন্যান্য গুরুত্বপূর্ণ খবরের জন্য দেখতে থাকুন Calcutta News.